প্রেগনেন্সি নিয়ে যখন কথা বলেছি, পোস্ট প্রেগনেন্সি নিয়ে তো কথা বলতেই হয়। তো সেক্ষেত্রে থেকে আফটার ডেলিভারি স্পেশালি অনেকে সি সেকশন হচ্ছে বা নর্মাল ডেলিভারি হচ্ছে, এখন মোটামুটি নর্মাল ডেলিভারি ইন্ডিয়াতে খুব কমেই গেছে, সি সেকশনের হারটা বেশি। তো সেক্ষেত্রে থেকে দাঁড়িয়ে প্রথম আমার যারা যারা স্পেশালি সি সেকশন করছে, যে ডেলিভারির পর প্রচুরভাবে অবশ্যই একটা মাকে প্যাম্পার করা উচিত, কিন্তু মায়েদেরও বুঝতে হবে তাদের হেলথ নিয়ে। ডেলিভারি করেছি তার মানে এই নয় যে কমপ্লিট বেড রেস্টে থাকবে। কিছু কিছু কমপ্লিকেটেড কেসেস হয় সেক্ষেত্রে আলাদা, কিন্তু ইন জেনারেল তাদের মোটামুটি দেড় মাস দু মাসের মাথা থেকে হালকা ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ প্রথমে করা উচিত। And regarding as a dietitian and fitness expert, আমাকে ডায়েট এবং এক্সারসাইজ দুদিকেই আমাকে খেয়াল রাখতে হয়। তো সেক্ষেত্রে থেকে দাঁড়িয়ে এক্সারসাইজটা হালকা করে কিন্তু শুরু করি, ওয়াকিং মাস্ট। এর মধ্যে আপনার যেটা থাকছে সেটা হচ্ছে ডায়েট। ডায়েটের পার্সেন্টেজ মানে ক্যালোরি ভ্যালু অবশ্যই চেঞ্জ হয়, কারণ কি মা যখন ব্রেস্ট ফিড করাচ্ছে সেক্ষেত্রে একটা উই মানে উইনিং স্টেজ শুরু হয় ছ মাসের পর। তো প্রথম ছ মাস ক্রুশিয়াল পার্ট বাচ্চাকে ব্রেস্ট ফিড করা। সো এক্ষেত্রে ওই আরেকটা কথাই টেনে আনতে হয়, বেশি বেশি খা, বেশি বেশি সাবু খা, সাবু খেলে নাকি ব্রেস্ট মিল্কের প্রোডাকশন বেড়ে যায়। এই কনসেপ্টগুলো এখন আর নেই, ঠিক আছে? সুতরাং এগুলো ভুয়ো কনসেপ্ট নিয়ে চলবেন না। ব্রেস্ট মিল্কের প্রোডাকশন বাড়াতে গেলে বা নিজের ডায়েট বা নিজের ফিটনেসকে মেনটেন করতে গেলে অবশ্যই ব্রেস্ট মিল্ক ইম্পর্টেন্ট, এবং তার আলাদা যে ক্যালোরি আছে, ল্যাকটেশন ডায়েট প্ল্যান বলা হয়, সেটাকে ফলো করা খুবই দরকার। First of all breast feeding টাইমে আমি খুব যেটা কেয়ার করি সেটা হচ্ছে ওয়াটার। এক্স্যাক্টলি ওয়াটার ইনটেকটা খুব দরকার। মানে নর্মালি যদি আমার নর্মালি আমি যদি থ্রি লিটার বা three point five litre water intake করতাম, এক লিটার জল কিন্তু পরিমাণে বাড়িয়ে দিতাম। তো অনেক মাই কমপ্লেন করে যে ওইভাবে বোতল ধরে ওয়াটার খেতে আমার খুব একটা ভালো লাগে না, বা আজকাল প্রচুর লোকজন এসিতে থাকে তাহলে ভালো লাগে না। তাহলে ওয়াটারের ইনটেক বাড়াতে হবে। নর্মাল জল তো অবশ্যই সেটা ইনটেক করতে পারি, এছাড়া ডালের জল টু টি কাপ করে ডালের জল আমরা রাখতে পারি এক্সট্রা ভাবে। এছাড়া আমরা দইয়ের ঘোল, বাটার মিল্ক রাখতে পারি, টক দই রাখতে পারি, তার মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে টক দইয়ের রাখতে পারি, দইয়ের ঘোল রাখতে পারি। তবে দইয়ের লস্যিটাকে আমি খুব একটা প্রেফার করি না, কারণ কি লস্যির মধ্যে অতিরিক্ত পরিমাণে লোকজন চিনি এন্ড সল্ট অ্যাড করে দেয়, তাই জন্য আমি দইয়ের ঘোলটা বেশি প্রেফার করি। এছাড়া কোকোনাট ওয়াটার রাখতে পারি, এছাড়া নর্মালি আমি গ্লুকোজ ওয়াটার রাখতে পারি। এগুলোকে বেশি ফোকাস করি। সাথে হচ্ছে প্রোটিনের ইনটেক।
এবং ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স। প্রোটিন ইনটেক বাড়ানোর জন্য আপনারা যদি নন ভেজিটেরিয়ান হয় সেক্ষেত্রে ফিশ স্পেশালি সবসময় প্রেফার করি এক কিলোর নিচে, সাতশো থেকে এক কিলোর মধ্যে যে মাছগুলোর ওজন থাকে সেই ওজনের মাছ আপনারা খেতে পারেন। এছাড়া আপনারা রাখতে পারেন হচ্ছে এগ রাখতে পারেন, সকালবেলা ব্রেকফাস্টে একটা এগ রাখতে পারেন। এছাড়া আপনারা রাখতে পারেন ড্রাই ফ্রুটস। তার মানে ড্রাই ফ্রুটস খাওয়া ভালো বলে পুরো big bowl of dry fruits নিয়ে বসলাম তা নয়। আমি যেটা প্রেফার করব মোটামুটি ল্যাকটেশন মানে আফটার ডেলিভারি যে ডায়েট আছে সেখানে আপনারা ছটা থেকে সাতটা আমন্ডস রাখুন, ছটা থেকে সাতটা ওয়ালনাট রাখুন এবং আপনারা মেইনলি রাখতে পারেন পেস্তাও রাখতে পারেন, যেগুলো মোটামুটি খুব হেল্প করবে ডিউরিং আপনার ল্যাকটেশন পিরিয়ড। সো এই টাইমটাতে এনার্জি রিকোয়ারমেন্টটা অনেকটা বেড়ে যায় মায়েদের ক্ষেত্রে। বিফোর মানে প্রেগনেন্সির সময় যতটা এনার্জি রিকোয়ারমেন্ট দরকার হয়, আফটার ডেলিভারি ক্যালোরি রিকোয়ারমেন্টটা অনেকটা বেড়ে যায়। তাই সেক্ষেত্রে থেকে এই ধরনের খাবারগুলো ব্যালেন্স করতে প্রচুর সাহায্য করবে। অ্যান্ড অবশ্যই অবশ্যই একটা গ্রিন লিফি ভেজিটেবলস এর একটা আইটেম রাখবেন যেটা আপনাদের কনস্টিপেশন এড়াতে। পোস্ট প্রেগনেন্সি কি কি খাবার অ্যাভয়েড করবে সেক্ষেত্রে থেকে ওই এক আবার যদি আমি বলি স্পেশালি ডিউরিং প্রেগনেন্সি এবং পোস্ট প্রেগনেন্সি দুটো মোটামুটি এক ধরনের। একটা কথা খুব চলতি যে তুমি যা খাবে সেটা তোমার বেবির কাছে পৌঁছবে। বিশেষত আমি যেটা বলে থাকি যে কিছু ফুড যেগুলো গ্যাস্ট্রিকের সমস্যা করতে পারে বা ব্লোটেডের সমস্যা করতে পারে বা অ্যাসিডিটির সমস্যা করতে পারে, সেই ধরনের যদি খাবার যেমন হচ্ছে খালি পেটে দুধ খেয়ে নেওয়া, যারা যদি হজম করতে পারে বা ডাইজেস্ট করতে পারে that's very good, but সেটা আমি খালি পেটে মিল্ক খাওয়ার ব্যাপারটাকে খুব অ্যাভয়েড করতে বলি। এছাড়া আমি বলবো যে টক, হঠাৎ করে খালি পেটে টক জাতীয় কোনো ফল খাওয়া, ফল সবসময় আমি প্রেফার করি স্পেশালি যারা ল্যাকটেটিং মম রয়েছেন অ্যান্ড প্রেগনেন্ট মম রয়েছেন, চেষ্টা করবেন ফল খাবারের পরই খেতে, খাবার খাবার থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিট গ্যাপ দিয়ে যে কোনো ফ্রুটস খেতে, নয়তো ব্লোটেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অ্যাসিডিটি গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ব্রেস্ট মিল্কেও এফেক্ট পড়ে এবং মানে বাচ্চার ক্ষেত্রেও এফেক্ট পড়ে, মানে মা যদি অসুস্থ থাকে তাহলে বাচ্চাকে কি করে টেক কেয়ার করবে, তো মায়ের ক্ষেত্রে এই জিনিসগুলো অ্যাভয়েড করা দরকার। এছাড়া আপনারা কিছু ড্রিঙ্ক খেতে পারেন, লাইক সিনামন দিলেন, একটু এলাচ দিলেন, সিনামন এলাচ এবং কাঁচা হলুদ ভালো করে ফুটিয়ে সেই জলটাকে আপনারা খেতে পারেন। এই ধরনের সমস্যা থেকে আপনারা এড়াতে আপনাদের অনেকটা সাহায্য করবে এবং এটা আপনাদের আয়রন লেভেল বাড়াতেও প্রচুর পরিমাণে সাহায্য করে এই ড্রিঙ্ক।
আফটার ডেলিভারি প্রত্যেকটা মায়েদেরই একটা মানে ফিজিক্যাল চেঞ্জেস আসে, মেন্টালি অনেক চেঞ্জেস আসে, তো সেক্ষেত্রে একটা ডিপ্রেশন কাজ করে। তো প্রথম ফার্স্ট হচ্ছে যে মোটামুটি যবে থেকে ডক্টর বলছে যে নর্মাল লাইফে ফিরতে পারছেন, নর্মাল লাইফে ফেরা মানে হচ্ছে আপনার ডায়েটটা ল্যাকটেটিং ডায়েট প্ল্যান হবে প্রথম কথা। তাতে কি হবে, আপনার এক্সট্রা ওয়েট গেইন হবে না। শুধুমাত্র মিল্ক প্রোডাকশনের জন্য যতটা ক্যালোরি আপনার দরকার শুধু ততটা ক্যালোরি আপনি ইনটেক করছেন। তাই এক্সট্রা ফ্যাট বা এক্সট্রা ক্যালোরি আপনার বডিতে যদি ইনটেক না হয়, তাহলে আপনার যে ওয়েট গেইন হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা আছে সেটার থেকে আপনি একদম নিশ্চিন্তে থাকবেন। নেক্সট হচ্ছে এক্সারসাইজ। যদি সেরকম এক্সারসাইজ করতে ভয় পান, অ্যাটলিস্ট যাতে ঘরের মধ্যে আপনাদের ওয়াকিংটা হয়, সেই ওয়াকিংটা মোটামুটি আপনার থার্টি মিনিটস যাতে ওয়াকিং করতে পারেন সেদিকে খেয়াল। তৃতীয়ত আমি বলবো যে যা দিচ্ছে তাই খেয়ে ফেললেই আমার বেবির কাছে যাবে, এই মেন্টালিটি থেকে দূরে থাকতে হবে। তাই ল্যাকটেশনের ডায়েট প্ল্যানে যদি ফোকাস করতে পারি, স্পেশালি অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ডিউরিং ল্যাকটেশন বা ব্রেস্ট মিল্ক খাওয়ানোর সময় কি আমরা ওয়েট লস করতে পারি, তাতে বাচ্চার কোনো এফেক্ট পড়বে না তো? এই প্রশ্নটার আমি আজকে অ্যান্সার দিই। আর প্রথমত ল্যাকটেশনে ওয়েট লস সম্ভব কিভাবে সম্ভব? একটা ম্যাজিক ফান্ড, সেটা হচ্ছে ডিউরিং ল্যাকটেশন যদি আমি শুধু ল্যাকটেশনের ক্যালোরি ভ্যালু ইনটেক করি, তাহলে যে এক্সট্রা ক্যালোরিটা ইনটেক হচ্ছে সেটা বাচ্চার ব্রেস্ট মিল্কে যাচ্ছে, বাদ বাকি ভাবে মায়ের যে ফিজিক্যাল চেঞ্জেস দরকার সেই চেঞ্জেসে নিউট্রিয়েন্ট হিসেবে হেল্প করছে। After delivery weight loss journey মোটামুটি আমি সাজেস্ট করি তিন মাসের মাথা থেকে আপনারা ওয়েট লস জার্নিতে, তাতে কোনো রকম অসুবিধে বা কোনো রকম সাইড এফেক্টের সম্ভাবনা নেই। স্পেশালি আমি যেটা ট্রিট করে থাকি without any medicine, without pills, without powder, through diet, lifestyle modification, যেখানে ঘরোয়া খাবার দাবার থাকবে এবং লাইট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। যেক্ষেত্রে প্রচুর প্রচুর আমার ক্লায়েন্ট রয়েছে যারা পোস্ট ডেলিভারিতে ইজিলি হ্যাপিলি ব্রেস্ট ফিডিংও করাচ্ছে, পর্যাপ্ত পরিমাণে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ মিল্কও হচ্ছে এবং তারা নিজের ফিজিক্স বা বডি নিয়েও তারা স্যাটিসফাইড, দিয়ে তারা তাদের আগের শেপে তারা ফিরে আসে। আফটার ডেলিভারি একজন মায়ের ফিজিক্যাল চেঞ্জেস আসে এবং মেন্টাল চেঞ্জেস হিউজ আসে, তারা একটা ডিপ্রেশনে চলে যায় যে আমার আগের লাইফে আমি কি করে ব্যাক করব। তো তাদের ক্ষেত্রে আমার প্রথম যেটা নিয়ে আমি শুরু করেছিলাম যে আফটার ডেলিভারি ডক্টর যবে থেকে আপনাদেরকে বলছে যে আপনারা আপনাদের নর্মাল লাইফে ফিরে যেতে পারেন, সেই নর্মাল লাইফে কিন্তু আপনারা শুরু করে দেবেন ল্যাকটেশন ডায়েট।
তাতে কি হবে যে এক্সট্রা ক্যালোরিটা আপনার বাচ্চার ব্রেস্ট মিল্ক প্রোডাকশনের জন্য দরকার, সেই এক্সট্রা ক্যালোরিটাই আপনি ইনটেক করবেন, তাতে আপনার এক্সট্রা কার্ব বা ফ্যাট আপনার বডিতে যাবে। তাতে কি হবে, আপনি ইজিলি ওয়েট ম্যানেজমেন্ট করতে পারবে। এবং সেকেন্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনাদের আমি রিকোয়েস্ট করবো শুয়ে বসে থাকবেন। নর্মাল লাইফ লিড করার মানে হচ্ছে যে আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিগুলো, নর্মাল হাঁটা চলা সমস্ত কিছু, এগুলোকে করা শুরু করুন আস্তে আস্তে, ধীরে ধীরে। নর্মালি থার্টি মিনিটস ধরে আপনারা একটা ওয়াকিং করতে পারেন বাড়ির মধ্যে, বা কোনো ওপেন এরিয়া থাকলে সেখানে করতে পারেন। এছাড়া কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, স্পেশালি যারা সি সেকশন করেছেন তাদের একটা কমপ্লেন কিন্তু থাকেই যে লোয়ার অ্যাবডোমেনটা বেড়ে যাচ্ছে। তো আমার যারা পেশেন্ট থাকে তাদেরকে আমি সেভাবেই সাজেস্ট করি যাতে লোয়ার অ্যাবডোমেন যাতে না বাড়ে, ওয়েট লস হবে টোটালি আমাদের ফিজিক্স মেনটেন। একটা মহিলার বডি স্ট্রাকচার যেমন হওয়া উচিত সেইভাবে এক্সট্রা ফ্যাট লেয়ারকে কাট করে সেই ফিজিক্সটা কি করে আমরা মেনটেন রাখবো সেটাতে আমি বেশি কনসেন্ট্রেট। নেক্সট পার্ট যেটা হচ্ছে যে পোস্ট ডেলিভারি কেসেস এর ক্ষেত্রে আরেকটা জিনিস হয় যে একটু লেজিনেস বা একটু রেস্ট নেওয়ার যে ব্যাপার থাকে সেটাকে আস্তে আস্তে কাটিয়ে উঠতে হবে। Last but not the least যেটা হলো চটজলদি কিছু রেমেডি করা, লাইক আমি কিছু একটা পাউডার খেয়ে ফেলবো, আমি কিছু একটা সাপ্লিমেন্ট খেয়ে ফেলবো। কারণ কি I can understand যে এই পোস্ট ডেলিভারি কেসেস এর ক্ষেত্রে প্রিপারেশন একটা প্রচুরভাবে ম্যাটার করে তাদের বডি স্ট্রাকচার, বডি শেপ নিয়ে। সেই ক্ষেত্রে থেকে দাঁড়িয়ে চটজলদি যদি কোনো সলিউশনে যান যেখানে আপনাকে সাপ্লিমেন্ট খেয়ে ওয়েট লস করাচ্ছে, সেটা কিন্তু প্রচুর প্রচুর ভাবে ক্ষতিকর। তাহলে আপনারা কোন জিনিসটা কোন সাইন্টিফিক ওয়েতে আপনারা ওয়েট লস করবেন? আফটার ডেলিভারি প্রথমত আমি যেটা সাজেস্ট করি তিন মাসের মাথা থেকে আপনারা ওয়েট লস জার্নিতে আসতে পারেন, যেখানে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ আপনার ব্রেস্ট মিল্কের প্রোডাকশনও থাকবে, বেবি স্যাটিসফাইড থাকবে, তার ব্রেস্ট মিল্ক এবং তার পেটও ভরা থাকবে, আপনার নিজের ওয়েট লসও। তাই যারা যারা মনে করেন যে আগে ওয়েট লস করেছি প্রচুরভাবে, আমার তো এত মাসে এত কেজি রিডাকশন হয়ে গেছে, তা কিন্তু নয়। আফটার ডেলিভারি পোস্ট প্রেগনেন্সিতে তার একটা আলাদা চেঞ্জেস আছে, তার একটা আলাদা মেটাবলিজম রেট আছে, সেই অনুযায়ী আপনারা ইজিলি কিন্তু ওয়েট লস করতে পারেন আপনাদের আফটার ডেলিভারি তিন মাসে। তো it is easy and it is so satisfied journey, যার পরে আপনারা লাইফস্টাইল এবং ডায়েট প্ল্যান চেঞ্জ করে যেহেতু ওয়েট লস করছেন, এই ওয়েট লসটা ফিউচারে সাস্টেইন করে এবং আপনার বাচ্চার কোনো ক্ষতি আনে। তাই সেই জন্য আফটার থ্রি মান্থস থেকে আপনার ওয়েট লস জার্নিতে আসতে।